আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা এসেছি তিস্তা সেচ প্রকল্পে, যেটি বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত দেশের সর্ববৃহৎ সেচ প্রকল্প। বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত দেশের বৃহত্তম সেচ প্রকল্প। এই প্রকল্পটি নীলফামারী, রংপুর ও দিনাজপুর জেলার পাঁচ লক্ষ চল্লিশ হাজার হেক্টর জমিতে সেচ সুবিধা প্রদান করে থাকে। এর কাজ শুরু হয় উনিশশো উনআশি সালে এবং শেষ হয় উনিশশো নব্বই সালে। সেচ প্রকল্পটির পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব রয়েছে বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড। লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার দোয়ানি ও নীলফামারী জেলার ডিমলাতে অবস্থান। রংপুর শহর থেকে এর দূরত্ব একষট্টি কিলোমিটার, লালমনিরহাট শহর থেকে এর দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার।
রংপুর বিভাগের লালমনিরহাট জেলার একটি আকর্ষণীয় পর্যটন স্পট হিসেবে এই স্থানটি সমাদৃত। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রংপুর এবং লালমনিরহাট জেলায় ভ্রমণ করতে আসলে মানুষ এই স্থানটিতে এসে থাকে। এই স্থানটিতে আসলে সবুজ মনোরম প্রকৃতি এবং বর্ষাকালে থই থই করা পানিতে টইটুম্বুর হয়ে আগত দর্শনার্থীদের মনে আনে প্রশান্তির ছোঁয়া। কৃত্রিম ও প্রাকৃতিক সৌন্দর্যের এক মিলবন্ধন এ স্থানটি।